নমস্কার বন্ধুরা, আজ আমি সজনে ডাঁটা দিয়ে উচ্ছে আলু পোস্ত তরকারি রান্না করে দেখাবো। এই রান্নাটি পুরোই নিরামিষ। ডাটা উচ্ছে পোস্ত দিয়ে তরকারি করার জন্য আমি এখানে 200 গ্রাম সজনে ডাঁটা নিয়ে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো উচ্ছে, বড় সাইজের উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু কেটে রেখে দিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর বেশ কিছুটা পোস্ত। এগুলো আমি শিলে সব বেটে নেব। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে আমি তুলে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। দিয়ে খুব ভালো করে আলুটা আমি ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ওই ডাটাগুলো। আমি কিছুক্ষণের জন্য আলু ঢেকে দিয়েছিলাম, দিয়ে ঢাকা খুলে নিয়েছি। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ডাটা। ডাঁটাটা দিয়ে ভেজে নেব। খুব বেশি ডাঁটাটা ভাজবো না, ভাজলে ডাঁটাটা ছিবড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেদ্ধ হবে না খুব ভালোভাবে। হালকা করে আমি ডাঁটা ভেজে নিয়েছি। নিয়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশিক্ষণ আমি কষাবো না, পোস্ত বেশি ভাজতে হয় না তো। হালকা করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার জল ঢেলে দেব। নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেব ডাঁটা আর আলু সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। খুব ভালো করে ডাঁটা আর আলুর সাথে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু গোটা পোস্ত আর লবণ। দিয়ে আবার আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে আমি এটা 5-7 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকা খুলে নিয়েছি। ডাটা আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মিনিট 2-3 রান্না করে নেব উচ্ছে আলু আর ডাটা। বেশ একটু ঝোলটা মরে আসবে।